আবর্জনা ফেলাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা তৃণমূলের কাউন্সিলরের সঙ্গে কংগ্রেস নেতার হাতাহাতি আসানসোল পৌর নিগমের বাইশ নম্বর ওয়ার্ডের অন্যান্য কমপ্লেক্সে আবর্জনা পরিষ্কার করা হয় না এমনটাই অভিযোগ আসছে আসানসোল পৌর নিগমের বাইশ নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর অনিমেশ দাসের অভিযোগ এদিন আবর্জনা রাস্তার ওপর ফেলে দেওয়া হয়েছে এই ঘটনা কি ঘিরেই তৃণমূল কাউন্সিলর অনিমেষ দাস ও কংগ্রেস নেতা মধ্যে কথা কাটাকাটি হয় এবং তারপরে হাতাহাতি শুরু হয়ে যায় কংগ্রেস নেতার অভিযোগ কাউন্সিলর ও তার অনুগামীরা তাকে মারধর করেছে এই ঘটনাকে ঘিরে উত্তেজনা ছড়ায় যদিও মারধরের অভিযোগ অস্বীকার করেছেন তৃণমূল কাউন্সিলর অনিমেষ দাস আসানসোল থেকে প্রদীপ বারৈর রিপোর্ট নিউজ চব্বিশ বাংলায় প্রতিবাদ জানানোর পর কাউন্সিলার তার কিছু বাহিনীকে আনে আইসে আমাদের উপরে চড়াও হয় আমরা যখন বলি যে এখানে তিন মাস ধরে বলছে আপনাদের নোংরা আমরা বলি যে হ্যাঁ আমাদের নোংরা তার জন্য আপনার যে সুপারভাইজার সে এখান থেকে পঁচিশশো টাকা পুজোর সময় ওই সুইপারদেরকে দেবার জন্য নিয়ে গেছে ক্লিনিং স্টাফদেরকে তাতেও কেন এখনও হয়নি পুজো থেকে বলছে করবে না তোমরা স্লিপ কাটিয়েছ তো তাহলে পঁচিশশো টাকা যখন বললাম যে আমাদের কাছে রিসিট আছে তখন চুপ করে গেল তখন আমাদের উপরে চড়া হলো তার দু চারটে গুন্ডা এসে ধাক্কা মারলো আমাকে ধাক্কা মেরে ফেলে দেওয়ার চেষ্টা করলো পারল না হয় যখন আমাদের চেয়ারম্যানের পা হাঁটু ফাটি মানে পায়ে ফাটিয়ে দিয়েছে ধাক্কা মেরে ফেলে উনি গুন্ডাগিরি করে এখানটা দেখাতে চাইলেন যে তুমি এখানে এটা করছো আমি অ্যাজ এ সোসাইটির সেক্রেটারি আমার এটা কর্তব্য সোসাইটিকে পরিষ্কার পরিচ্ছন্ন এবং সুস্থ রাখার কিন্তু উনি বুঝতে পাচ্ছেন যে এই অনন্যাতে যে এককালীন উনি যে দখলদারি রাজ চালিয়েছেন সেই দখলদারি এখন আর অনন্যায় চলবে না তাই উনি নবনার কাউন্সিলর কাউন্সিলার এবং তার সঙ্গীরা বাইশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলার অনিমেষ দাস যার ভালো নাম দাস সে এবং তার কিছু সঙ্গীরা পুলিশ আমাকে সেফগার্ড করে এদিকে আনে এবং পুলিশের চোখের সামনে দেখেছে যে কারা আমাদের উপরে চড়া হয়েছে দেখুন অভিযোগ দিন ধরে এটা পড়ে আছে যেটা বলছে এইখানে সমস্ত রকম জঙ্গলগুলো কেটে এনে ফেলে দেয় এইবারে বিভিন্ন জায়গা থেকে এনে জঙ্গল কেটে ফেলে দেয় আমরা এখান থেকে পরিষ্কার করে নিয়ে যাই এখন এরা কি করেছে এইবার এই জঙ্গলগুলোকে নিয়ে গিয়ে এই রাস্তার বাচ্চা নিয়ে গিয়ে ফেলে দিয়েছে এটা তো কোনো নিয়ম হলো না আমাদের একটাই কাকে জানিয়েছে আমি তো বড় চেয়ারম্যান আমাকে জানিয়েছে জিজ্ঞেস করুন আমাদের বলছে যে আমরা স্যানিটারি সুপারভাইজারকে জানিয়েছি তো স্যানিটারি সুপারভাইজার যদি কাজ না করে থাকে তাহলে তার উপরে কাউন্সিলার আছে তাকে জানান কাউন্সিলার যদি কাজ না করে তার উপরে বড়ো চেয়ারম্যান আছে তাকে জানান বড় চেয়ারম্যান যদি জানানোর পরেও যদি কাজ না হয় তাহলে আপনি মেয়রকে জানান মেয়র এক কথা বলেছে মেয়র সাহেব এদের রাস্তা করে দিয়েছে এক কথাতে কাউন্সিলরের সঙ্গে কোনো আলোচনা না করে মেয়র সাহেব রাস্তা করে দিয়েছে এক কথা বলাতে এক কথা বলাতে টাওয়ার লাইট করে দিল জলে জল ছিল না আমাদের বোর্ড জলের ব্যবস্থা করে দিয়েছে তারপরে আমরা তাদের কাছে এরকম আশা করবো যে ময়লাগুলো নিয়ে গিয়ে মাঝ রাস্তায় ফেলে দিক কত লোকের অসুবিধা হচ্ছে আপনারা বলুন তাহলে এটা কি এটা এটা হচ্ছে এটা শুধু রাজনীতি পুরো পলিটিক্স এটা আমাদের আমাদের গভর্নমেন্টকে আরও মানে বেলাইন করার এটা পলিসি কোথায় মারলো আমাদের ওই তো আমাদের ওদেরকে গায়ে হাত দিল তারপরে এটা হলো ঘটনাটা ঘটল ধরুন কেউ ধরুন কেউ যদি কাউকে আক্রমণ করে তাহলে তো ডিফেন্স তো তাকে করতেই হবে